Hello everyone, welcome to our channel and welcome to a new vlog. তো আজকে উনিশে জুন বুধবার, আর এখন বাজে দুপুর দুটোর। এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই তো মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো, কারণ ঘুম থেকে উঠেই দেখি কি সুন্দর বৃষ্টি হচ্ছে। কিন্তু তারপরে আর বৃষ্টি হলেও না সেরকম, আবারও সেই একটা ভ্যাবসা গরম শুরু হয়ে গেল, মানে একদম মুডটাই অফ হয়ে গেল। তো যাই হোক, দুপুরের লাঞ্চের টাইমও হয়ে গেছে আমাদের, তো এখন আমরা নিচে যাবো লাঞ্চ করতে। তো চলো দেখা যাক আজকে মা কি কি রান্না করেছে না করেছে।
তো আজকে রয়েছে ভাত, এটা কি মা, কি শাক? কি শাক? ও একটা বাড়িতে আমাদের শাক হয়েছিল, সে অনেক রকম শাক ভাজা। সঞ্চিতা মাকে বলেছিল দই বেগুনটা বানাতে, মা প্রথমবার বানালো, দেখি কেমন হয়েছে খেতে। আর এখানে রয়েছে পমফ্রেট মাছ।
আজকে প্ল্যান করেছি আমরা একটু বেরোবো, মানে আমরা বন্ধুরা মিলে, আমি, অনিন্দিতা আর সায়ন্তী তিনজন মিলে বেরোবো, একটা মুভি দেখতে যাব, তারপরে হয়তো কোথাও খেতেও যাব। তো সাড়ে চারটা থেকে একটা মুভির টাইম আছে, অথই বলে অনির্বাণের যেটা বেরিয়েছে, তো সেই মুভিটাই দেখতে যাব। তো চারটের সময় আমরা বেরোবো, এখন অলরেডি সাড়ে তিনটে বাজে। আর এই দুদিন হলো কপালে এত বড় একটা পিম্পলস হয়েছে আমার যে কি বলবো, মানে কি বাজে যে দেখতে লাগছে, তেমন মানে চরম ব্যথা, এদিকে হাত দিলে না মানে হাতই দেওয়া যায় না, এত ব্যথা হয়েছে এখানে।
আজকে ঠিক করেছি এই ড্রেসটা পরবো, তো আয়রন টায়রন করে রেখে দিলাম, এরপর একবারে রেডি হয়ে দেখাচ্ছে।
তো এই যে রেডি হয়ে বেরোচ্ছি, যদিও অনেকটা লেটই হয়ে গেল, অনেকদিন তো অলরেডি টোটো ধরে ও আমার জন্য ওয়েট করছে,
এই যে আমাদের জন্য টিকিট কেটে ও ওয়েট করছে। শো অলরেডি শুরু হয়ে গেছে, তারপর আমরা এসেছি আর ও আমাদের জন্য টিকিট কেটে ওয়েট করছে। আর আমরা, হ্যাঁ আমরা কোন মুভিটা দেখতে এসেছি সেটা তো বলিনি, আমরা দেখতে এসেছি আজকে অথই।
অম্বিকা যেখানে সেখানে অল টাইম হচ্ছে লেট আর লেট, ও কোনোদিনও ফার্স্ট হতে পারে না।
আমার থেকে ও বেশি লেট করে, ও সবসময় লেট করে, কিন্তু আজকে ও ফার্স্ট। হ্যাঁ, আর আমি হচ্ছে সুপার ফাস্ট।
আর আমি লোকজনটা ভেঙে গেল।
'Cause I'm sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me? 'Cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You said,
তো এই যে আমরা movie দেখে বেরোলাম এখন, আর অনেকক্ষণের মুভি বল, এটা প্রায় হচ্ছে তিন ঘন্টার কাছাকাছি, কিন্তু বেশ ভালো, একটা অন্যরকম, মানে এরকম। হ্যাঁ, শুরুটা দেখতে পাই জন্য লাস্ট খুব একটা ভালো বোঝা গেল না, কিন্তু তবুও একটা মানে অন্যরকম। মুভি দেখার পর এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা মাদারহাটে যাব, কিন্তু এই যে এই দুটো আমার গ্যাং করছে, মানে সবাই আমরা ভাবছি যে যাবো কি যাবো না, কারণ সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে, আর মাদারহাটের রাস্তাটা যেহেতু মানে কি বলবো, হ্যাঁ ওই টোটো টোটো যদি না পাওয়া যায় তো সেই নিয়ে একটু চাপ আছে।
দেখা যাক আমরা তাহলে কি করি।
হ্যাঁ, যখন সেরকম দেখাবো ওই ব্লগে।
yeah, I can even focus on sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me? 'Cause I'm Freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will.
তো আমরা চলে এসেছি মাদার্স হাটে, আর এখন মাদার্স হাট আমাদের কৃষ্ণনগরের সব থেকে পপুলার আর সব থেকে বড় রেস্টুরেন্ট। অনেক দূর দূর থেকেও কিন্তু অনেকেই আসে এই রেস্টুরেন্টটাতে খেতে। তো আমরা আমাদের খাবারও অর্ডার করে দিয়েছি। আমরা আজকে নিয়েছিলাম ধোসা, আর ধোসাটা অনেক দিন খাইনি, ধোসা খাওয়ারই ইচ্ছা হচ্ছিলো সবার, তো সেজন্য আমরা দুটো ধোসা নিয়ে নিয়েছিলাম আর তিনজন খেয়েছিলাম।
On the first tray. After you take the dishes, please click on the screen to আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
তো মাদার্স হাটে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এখানকার সব স্টাফরাই মহিলা। তবে কদিন হলো এখানে আরও একটা বিষয় বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে এই রোবট। অনন্যা নামের এই রোবটই এখন সবাইকে খাবার সার্ভ করছে, যেটা কিনা আমাদের কৃষ্ণনগরে তো বটেই, এমনকি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু একটা নতুনত্ব বিষয়। আর এবারই আমরা প্রথম গিয়ে এই রোবটটা দেখলাম, আর আমার তো ভীষণই ভালো লাগলো।
মকটেল আমরা নিয়েছি, তার মধ্যে এটা দেখতে তো ভীষণ সুন্দর, রেনবো এটার নাম। হ্যাঁ, বাট খেতে এটা হচ্ছে গন্ধরাজ ঘোল, ঘোল না গন্ধরাজ স্মুদি।
স্মুদি।
হ্যাঁ, এটা খেতে ভীষণ সুন্দর, এটাও খেতে ভালো, রিফ্রেশিং, দুটোই ভালো, তবে এটা হচ্ছে বেশি ভালো। এখন সব পার্সেল গোছানো চলছে, এতগুলো সব পার্সেল হয়েছে, যে যার পার্সেল নিয়ে যাবো বাড়িতে।
এখন একটা চামচ দে। এইটা হচ্ছে দাদা।
আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে আমরা ছবি তুলতে এসেছি, আর কিন্তু এখানে এত বড় একটা সার্কাস চলছে, আওয়াজ শোনা যাচ্ছে না কি জানি না। সবাই
খুব খুব ভালো লেগেছে আজকে,
দারুণ লেগেছে। নেক্সট আবার কবে হচ্ছে? কি করে এসে বসে পড়েছে দেখো, কারণ কি, কারণ ওনাকে এখানে রিলস বানাবে। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে। দাঁড়া, এখানে কিন্তু ভালো ছবিও উঠবে, তুললে তুলতে পারিস। এরা তো দুজন পোস্ট দিয়ে বসে পড়েছে অলরেডি ছবি তোলার জন্য।
তুলেই ফেল। তোকে যেটা
আজকে আমরা যে কটা আইটেম খেলাম তার মধ্যে যে কাবাবটা ছিল, কাবাবটার নামটা যেন কি ভুলে গেলাম আবার, পেশোয়ারি। হ্যাঁ, পেশোয়ারি চিকেন কাবাব যেটা ছিল ওটা ভীষণ টেস্টি ছিল। মানে রেশমি কাবাবটা তো আমার সব থেকে বেশি ভালো লাগে, বাট এবার এটা ট্রাই করলাম, আর এটা পুরো চিজ দেওয়া ছিল, ভীষণ ভালো লেগেছে। আর ধোসাটা তো ভালো লাগে, আর রেনবো মকটেলটার থেকেও গন্ধরাজটা বেশি ভালো ছিল। কি হলো, হেঁটে কোথায় যাচ্ছিস? ও হেঁটে হেঁটে বাড়ি চলে যাবি, টোটো ধরবি না? তোর হাঁটার ওপর জোর আছে, মানে তোর পায়ের জোর আছে, তুই যেতে পারবি।
বিশাল জোর আছে।
আমরা টোটো খুঁজছি এখন। তো যাই হোক, অনেকদিন পর আবার খুব সুন্দর সময় কাটালাম আমরা তিনজনে। আবার এই সময়টার জন্য অপেক্ষা করবো, আবার কবে আসবে এরকম একটা দিন। তো আশা করছি খুব তাড়াতাড়ি আবার আমরা মিট করতে পারবো তিনজন একসাথে, তাই না? ওর সাথে আমার সাথে তো হয়ই সবসময়।
তো একটু আগেই তো আমরা বাড়িতে আসলাম, আর বেশি রাত হয়ে গেল। ওখান থেকে একটা সমস্যাই হয়, যেটা টোটো পাওয়ার অসুবিধা, আর যেটা আজকে আমাদের সাথে হচ্ছিলো, অনেক মানে টোটো পাচ্ছিলামই না। তো তারপর অনেক পরে একটা টোটো পেলাম, আর সেটা করে আসলাম তারপরে, সেজন্য অনেকটাই আমাদের লেট হয়ে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে এটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and good night, bye.